ও রিপন ভাই, আমরা এই গাছের ফাল কাটছেন কা? হ্যাঁ, এই জায়গা 3-4 ফিট সালিশি হয়েছে, ঠিক আছে? এই সালিশিতে জায়গা আমরা পাইছি। আপনি গাছ কাটছেন, আমাকে জিজ্ঞেসেন যে গাছ কাটছেন আপনি
মোক গাছের ডাল মুই কেছে তুই কেডা?
কে? এই জায়গা কি আপনারা পাইবেন? তা জিজ্ঞেস করবেন না, জায়গা আমরা পাইছি সালিশিতে, কে আপনি জানেন না?
খালি শুধু বলাই কে যা কাগজ দেখাইয়ে পালে জায়গা খাই দি যা যাবি যাবি যাবি
হ্যাঁ, তা কাগজপত্র জায়গা তো মোরাই পাবো। হ্যাঁ, এই জায়গা 3-4 ফিট সালিশি হয়েছে, আপনি জানেন না? আমি তো বললেন সালিশিতে এই জায়গা মোরা 3-4 ফিট এই সালিশিতে পাইছি।
কি জায়গা পাবি? এ জোরদার মূল্য কি জায়গা?
হ্যাঁ,
যান যা কোথায় বাদ যা যান যা যা তুই যা, তোর খালি বলে যা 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 গোখাসার বাদ দিবেন যা যা যা।
কারণ আমি এই সালিশি বলাইছি, ঠিক আছে? যারা সালিশি করছে না, কারণ আমি আমার অবস্থা আমি কি করি, খারাপ।
মেম্বার সাহেব, এলাকাতে ঝগড়া মাজা বাজে না, কোন কারো বাজে না, আমাকে ডাকো না। সাইজ ব্যবস্থা কমে গেল নাকি এলাকাতে?
তবে তো এই বুঝে এলাকায় মনে হয় ঝগড়া ঝামেলা মনে হয় কম হয়ে গেছে।
ওই জমি আমরা হারা বছর খাইছি, ওই জমি যাইয়ে ওখানে গাছ কাটে রিপুনে যাইয়ে গাছ মাছ সব কাট ফেলাইছে।
এই দেখতে আছে, এই বসতে আছে।
এটা শালির ব্যবস্থা পাইলে তো কিছু ইনকাম হইতো, ইনকাম বন্ধ হয়ে গেছে, ইনকামও নাই।
ক্যা ও জমি লইয়ে 3-4 ফিট সালিশ হয়েছে। হ্যাঁ, ওই সালিশিতে জমি হয়েছে আমরা, ক্যা ও কাছ থেকে এটা
হ্যাঁ, আর আমার কিন্তু 3 মাসের তো বোঝেন তো, আমার তো ঘরে আছে তো, বোঝেন না।
ওর দেখ একটা মক্কেল পাও না, মক্কেল পাইলে মনে করো শালির ব্যবস্থা করে দিব না, তোরা দিব পয়সা দিব, তুই টেনশন করিস না।
হ্যাঁ, ওইটাই তো খুঁজতে আছে। হ্যাঁ হ্যাঁ,
আর যদি রিলেভের চাল টোলায় ও সমস্যা নেই, দুই বস্তা দিয়ে দিব না,
চল আজ আমি মেম্বার যাবো, আমি বুঝাই দিব কে দেশে কি লাগছে।
ওটা টেনশন করিস না।
ওইটাই তো খুঁজতে আছে, এই তো পাইতে আছি না, বুঝেন না। দেখি কি হয় সামনে।
হ্যাঁ এটা একটু ধৈর্য ধর, যদি শালির ব্যবস্থা হয় বা ত্রাণ চাল টাল দেয় আর দুই মাস পিছনে সরাই বুঝলেন, চলা তো লাগবে, ইনকাম আদি বন্ধ হয়ে গেছে, কি আর করবো বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ তাও ঠিক, ঠিকই। হ্যাঁ।
ও মেম্বার সাহেব খারান খারান, আমি আমেদায় যাচ্ছিলাম।
কি খবর সকল সাহেব, কি খবর?
আরে মেম্বার সাহেব আর কইেন না, ওই যে ওই যে দক্ষিণ কানা যে জমি দিয়া, ওই জমিতে 3-4 ফিট সালিশ হয়েছে, ওই জমিতে আমরা পাইছি নাকি? এই জমিতে যাইয়ে ওই রিপুন ওই যাইয়ে রেন্ডিকেস মেন্ডিকেস সব কাজ খেলাইছে, বুঝলেন? এই জমি সালিশ হয়েছে, 3-4 ফিট সালিশ হয়েছে, এত আমি জানি। ওই কাগজ নিতে জমি আমরাই পাইছি নাকি? হে যাইয়ে ওই যাইয়ে গাছ মাছ সব কাট ফেলাইছে। আমি যখন গেছিলাম যে তুই রেন্ডিকেস কাটছো কা, হ্যাঁ পুরো কিসমিস আমার পুরো মারতে এলে। আমি কইছি মেম্বার সালিশ করে দিয়ে গেছে, বুঝলেন? হ্যাঁ মেম্বার মেম্বার কিছু মানে কোন মেম্বার এক ট্যাং এই পুরো কিসমিস লইয়ে পুরো তুমুল বানাইলেই হইনে।
এই কথা কইছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি রিপন সাহেবকে বললো যে মেম্বারে তোমার টাকা দিতে।
হ্যাঁ আমার পুরো মারতে আইছিলে। মেম্বার সাহেব মুই ফোন দিতে পারবো না, আপনি ফোন দিয়েন, আর মুই ফোন দিলে লাগে একবার চলে যাইবে, তারপরে কারো চাই আপনি একটা ফোন দিন, আমি জানতে লাগি করেন ওই সালিশি একটা ব্যবস্থা বন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও তাহলে আমি রিপন সাহেবের সাথে কথা বলে নেব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
এ মেম্বার বাড়ি আছেন? ও মেম্বার সাহেব, এ একটু বাইরে আন।
কি খবর রিপন মিয়া?
আইসে তো মেম্বার, সারা বিটের জমিটা যে আমরা খেতাম জানেন, দাদারা মনে তো কোনো খাই, আর জমি প্রতি মায়া হয়ে গেছে।
হুম হুম
অরিজিনাল কাগজপত্র তো আমাগো না, জমি তো লই গেলে শখের টেবো, তাই এখন তো জমি মায়া ছাড়তে পারি না, আর জমি তো ওরা নেওয়ার থেকে দিকে গেছে।
হুম।
আর যে কায়দায় সালিশ আমের মানছে, আমরা আমের সালিশ মানছি, আর যে কায়দায় হোক জমি আমার পক্ষে রায় দেওয়া লাগবে। এই ধরনের
হ্যাঁ
আরে না হইছে তাও তো না, তাও ওই রায়টা আমরা দিকে দেবো।
তুমি। আচ্ছা তো আমি কমানে বিকেল আইবেন, তুমি আইও।
আচ্ছা তাহলে আমি যাই।
হ্যাঁ ঠিক আছে, যাতে
ওই সে মেম্বার কালকে ওই আমার জমিতে আমি গাছ কাটতে গেছি, গাছে ছাল কাটতে গেছি, কেন জমি মালিক তো আমি, কারণ আমার বাবা খাইছে, আমার দাদা খাইছে, আমি খাই, পৈতৃক সূত্রে মালিক হইলাম আমি। এখন কোন কোনো আইয়ে কয় এখানে ডাল কাটেন কা, গাছ কাটেন কা, এখানে হারবেন হারবেন না, ও জায়গার মালিক হইলে কেমন তার জায়গার মালিক আমি।
সকাল কি অবস্থা, যা কইছো কি সত্যি
না ভাই, কাহিনী সম্পূর্ণ মিথ্যা। ওই জমি লইয়ে 3-4 বিঘ সালিশি হইছে, ওই সালিশিতে জমি আমরা পাইছি। আর ওই যে হে রেন্ডি গাছ কাটছে, ওই রেন্ডি গাছ আমরা লাগাইছি, হে না কই যাইয়ে জমিতে রেন্ডি গাছ কাটছে। হ্যাঁ, ও জমি আমরা পাইছি। আমাদের এক ফের জিজ্ঞেসে যে অনেক রেন্ডি গাছ কাটবো না কাটবো না, হ্যাঁ এটা জিজ্ঞেস কথা আল্লাহ না এনে কোন আপনি, হ্যাঁ এক ফের আমার যাইয়ে জিজ্ঞে নাই, হ্যাঁ যাইয়া ধাপ ধাপ রেন্ডি গাছ কাটতে লাইছে, বুঝলেন?
আছে?
হ্যাঁ আমার বাবা খাইছে, আমার দাদা খাইছে, জমি আমার না ঠাল কাটবো হয়তো ওর তো আমার দিকে খেটে ঠাল কাটবো, ও ঠাকতে লাগা যাই আমি হেঁটে দিকে যাব।
তোমাদের কি সব প্রমাণ আছে?
হ্যাঁ আমাদের প্রমাণ আছে,
শকত মা তোমাদের আছে?
হ্যাঁ মেম্বার সাহেব এন হলেন, হ্যাঁ বাপ দাদা খাইছে যাইয়ে ওই পূর্ব আমলে, ঠিক আছে, এখন দলিলপত্র সব আমাগো।
আমরা আমি যে কাগজ দেখাইছি না,
হ্যাঁ এই এই বলতে জোয়ার মারছে, এখন হে করে কামাইবে এখন
এবারে কাগজ দিতে কাম মেম্বার আমার কথা, কাগজ দিতে কাম হইবে না, বাহায় দাদা খাইছে, বাবা খাইছে, আর পোয়া খায়, কাগজ দিতে লাগবে না। যারা আগে খাইছে সেই সূত্রের মালিক আমরা, তোর কাগজ কোন কামে লাগবে না, তুই বেটা চুপ থাক। আমরা দেখাইছি কাগজপতি, কাগজপতি মুগো না, তা আমরা রায় দিয়ে দেবেন যে
ক্যা?
শকত মা
কাগজ কাগজ
না না মেম্বার সাহেব আমি কই, এই যে হে যে কইলে কে ওই কাগজপত্র আমার নামে, হে ওই 2.5 বছর খাইছে দাদা খাইছে না, জমি আমরা পাইছি, আর হে এই কথা কইলে কামাইবে?
হলো, এই শকত মা হলো,
সমস্ত প্রমাণ আমার দ্বারা আছে, বুঝলেন? এই জমি আমাগো।
কাগজে কাম হইবে না, কত হইলে আগে যা খাইছে আমি পাঁচ জিজ্ঞেন বলাই যাই জমি কেরা খাইছে পূর্বকালে দুগুণে যারা খাইছে হেরাই জমি খাইছে। আমরা কাগজ দেখাইছি না, আমার না কাগজ আমরা বোঝেন না আমরা কি আমরা
শকত মা হলো, উনি তো কাগজপত্র সব দেয় আমারে, আমি দেখছি, আমি যা দেখি তো ওনার তো সবই তো সত্যি দেই, ঠিক আছে।
না না না, হ্যাঁ কাগজপত্র কমে সত্য, ওই জাল হে বানাই লইছে, বুঝলেন? হে জাল বানাই খাইতেছে, আমাদের এখন অরিজিনাল কাগজপত্র আছে, অরিজিনাল।
এখন হলো জমি এত বছর ওনরা খাইছে, ওনার বাপে খাইছে, দাদা খাইছে, চাচারা খাইছে, সবাই খাইছে, ওনরাও খায়।
হুম হুম
এত বছর জমিটা খাইছে, কাগজপত্র দিয়ে ওনার নাম দস্তখত সব, ঠিক আছে। এখন তোমার এত ই করে লাভ নাই, ওনার জমি উনি খাক, তোমার ই করা লাগবে না, তুমি
যা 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 জমিতে যাবি না, যা যা
না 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 মেম্বার সাহেব, আমি তার ভাই হেমিল কয় কাকা, আমি কি ঘুষ টুস খাওয়াছে নাকি
ঘরে যাও।
যাবি তুই যাবি যাবি
বুঝলাম না। আপনি তো সালিশি করছেন, হ্যাঁ?
দেখছেন আমরা ভুল দিছে ভাই, দেখছেন আমার বেয়াদব।
শকত মা তুমি জানো না যে আমি ঘুষ খাই না?
তা আমি ওই জমি সালিশি করছেন না, ওই জমি আমাকে নামে।
এ যা যা
আমি যদিও খাই,
হ্যাঁ
জমি খেয়েছিস জমি খাও মজা বেটা হেন যা যা জমি
আমি এসব ঘুষ মুস খাই না, ওই কথা তুমি আমার কবা না। তুমি দেখছো আমার ঘুষ খাইতে
আমি থাই না, মেম্বার লাখ কথা কইছে, আমি থাই জানেন, বুঝলেন?
দাঁড়াবি না কত তুই যা যা হেন যা
হ্যাঁ মেম্বার সাহেব, আমি তার ভাই কিসমিস লাইকা কোন দিকে? হ্যাঁ
ও খিস লইবে ওনার যার কাছে ওনার কাজ সব আমি দেখছি, আর তুমি যদি মাঝখান দিয়ে উড়ে উড়ে ঝুরে বাতালে তো হইব না।
এরকম জায়গা খাই না তুমি আমার এ হেন যা যা জায়গা তার সার ভুলে গেলি
তুমি যাও, সৎ মেয়ে যাও, পরে
মিয়া।
যা জোর যার মূল্য খেতে হেন যা যা।
কথা কথা যাও।